আচ্ছা চলো জানুয়ারিতে প্রোগ্রামটা করেই ফেলি।
তাই ভালো হয়। বাবা এর মাঝে একবার দেশে যাবে। দাদা ভাইয়ের জন্য প্রতি বছর যে দোয়া মাহফিলের আয়োজন করে, এবার তা নভেম্বরে করবে। আর তার একমাত্র মেয়ের বিয়ে, সেখানে আত্মীয় স্বজনদের থাকতেই তো হবে, তাদের একটা হক আছে না? তাদের জন্য মনে হয় খুব বড় করে একটা আয়োজন করবে।
আমার ভাবতে অনেক আনন্দ লাগছে যে তোমার কেমন লাগছে?
বলে বোঝাতে পারবো না। বলো তো, পৃথিবীর এই মুহূর্তে সবচেয়ে সুখী মানুষটাকে?
হাতি। পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী হচ্ছে হাতি।
কি বললেন?
হাতি হইল যায় পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী। কিল্লাই হাতি দেখবেন সবসময় দাঁত দুগা বা করি ব্যাটকাইতায়। আর পৃথিবীর সবচেয়ে দুঃখী প্রাণী কে জানেননি ভাইয়া? আই কিল্লাই হেতি আটিয়াডি খাই আর রে দুগা অমানুষের হাতে সারি দি আর জীবন বরবাদ করিয়া লাইছে ভাইয়া। আর ইয়ানো বসি বসি রসি রসি আন্নের লগে প্রেম বাক্য বিনিময় চলতেছে।
আপনি জাস্ট একটা জীবন্ত আতঙ্ক। আপনাকে দেখলে যে কোনো সুন্দর মুহূর্ত নিমেষে ধ্বংস হয়ে যেতে পারে। আপনি আমাদের সুন্দর সময়টা নষ্ট করে দিলেন। আমার চরম মেজাজ খারাপ লাগতেছে কিন্তু।
আর আতুন খুব শান্তি লাগতেছে, আতুন খুব আরাম লাগতেছে। কেন? আন্নের এই বিবাহ বহির্ভূত সম্পর্ক লাই যদি আন্নের কষ্ট লাগে, তা আর যে বিয়া করা বউ আর যে সন্তান আর আম্মা বুঝছেন ভাইয়া, হেগুন যে আত্মনে হাজার হাজার মাইল দূরে আন্নের লাই হরে রয়েছে, আর কষ্ট লাগতেছে না, আত্মটা আনন্দ লাগতেছে। কেন? আই নাচ দিতাম নি, I okay dance দিতাম নি আন্নের স্মরণে।
Oh my God, who is he?
একটা ইডিয়েট, একটা ইডিয়েট, একটা স্টুপিড। তুমি চিন্তাও করতে পারো না উনি কত বড় একটা স্টুপিড, কত বড় একটা ইডিয়েট।
ভাইয়া আন্ন চিন্তা করতে হাইতেন না, হেতি কত বড় মহিলা মীরজাফর। আরে আয় গরিব মানুষ, আর টিয়াডি খাই অন হেতি আর চিনে না ভাইয়া। আতুন লাগে কি জানেননি, দুই দিন হরে আন্নের বিয়া করব, আন্নে ইয়ানো ডলার কামান, আন্নের ডলার কোন খাই, হেতি আন্নেরও চিনত না।
2 নাম্বার বিয়ে করেছেন, বেয়াদবি করছেন আবার আপনি আমার সঙ্গে। আমি এখন পুলিশকে ডাকবো, পুলিশকে সব কথা বলে দিব, আপনার পাসপোর্টের ব্যবস্থা কিন্তু তখনই হয়ে যাবে।
পুলিশ তো আন্নার মামু লাগে, ইয়ানো মামুর জল ফলেনি, আন্নে পুলিশে কল দেন না, কল দিলে কি আমি মোহের মধ্যে তালা দিব দেখমু? একটা আইও কমু যে আমি 2 নম্বর বিয়া করছি আর হেতি 2 নম্বর বিয়ার দালালি খাইছে। ডাকেন পুলিশ, ডাকেন আন্নে বলান।
Hey man, what are you talking about?
যে ভাই আপনার ন্যায্য বলছেন, হেতি না বুঝি টক্কায়। আপনার সাফ সাফ কই দে, যদি আর সংসার ইয়ানো না করি দিয়ে আপনি নিজের সংসার গড়নের চিন্তা করেন, একটা আপনার বাসর ঘরের মধ্যে হাফ হান্দাই দিমু, ঠোর দিয়ে শেষ করে দিব। যা।
বানানা, কলা,
বানানা মানে কেলা।
ব্যানানা, আবার ক।
কেলা, কেলা মানে ব্যানানা।
এগো বউ, আমি আগেও দেখছি, হ্যাঁ তুমি সারাক্ষণ বাপের বাড়ি টান টানো কিল্লাই, হ্যাঁ আর ভাই বই থাই তুমি বাপের বাড়ি টান টানো, ইংরেজি শিখাও বেনা না কিল্লাই।
আম্মা আপনি এগুলা কি এখন? কলা মানি ব্যানানা। আমি ওরে আমার বাপের বাড়ির ইংরেজি কখন শিখাইছি?
আরে বৌবাং বুঝাইও না, তোমার বাপের নাম হইল বেলায়েত হোসেন, তুমি সংক্ষেপে বেনানা শিখাইতে আসো কিল্লাই গো? হ্যাঁ দাদার বাড়ি বাদ দিয়া নানার বাড়ি ইংরেজি তুমি কিল্লে শিখেবা, কিল্লেই টানবা? ইংরেজিতে কি দাদা দাদি কিচ্ছু নাই?
আছে তো, দাদা দাদির নাই, তো ড্যাডি আছে।
হ, ড্যাডি আর দাদি তো কাছাকাছি, তো হেডে না তুমি শিখাইবা। আচ্ছা বৌমা, এ ড্যাডি কিয়া, ড্যাডির কিয়া কিয়া কয়?
ড্যাডি হলে গিয়া আম্মা পিতা, পিতা, পিতাকে ড্যাডি বলা হয়।
আরে হুত, কোন দেশে নিবি? কোয়ালা থাকলে জানি আরো কত কত হিঁ আই. আচ্ছা থাক, তোমরা মুখস্থ করো, আর ঘুমাইছে আইন যাই। Thank you.
Welcome. এই নে মুখস্থ কর, ড্যাডি মানে পিতা।